D J Rimon.
শুধু ইন সাইটে কিছু হালকা কিছু কাজ আছে, ইনপুট সাইটে আর কিছু রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স কয়েকটা মসফেট চেঞ্জ করা আছে, তাছাড়া মালটা সুপার ফ্রেশ আছে। হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় হেডটা সাউন্ড টেস্ট আগে করে দিলাম, দেখলেন বেস কোয়ালিটি কেমন, হেডফোন কানে দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রয়োজনে কল দিয়েন। মালটা মোটামুটি অনেক ভালো, হালকা পাতলা কাজ হয়েছে, রেজিস্ট্যান্স মেস্টেন্স কিছু চেঞ্জ করা পড়ছে আর মসফেট। এছাড়া ইনসাইডে হালকা কিছু লাইন টানা আছে, এছাড়া ফুল কমপ্লিট আছে সেট, ক্যাপাসিটার ট্যাপাসিটার কোনো কিছু খোলা নাই। Power supply board super fresh, দেখেন আপনারা ভালো করে ভিডিওতে, যাদের প্রয়োজন কল দিয়েন।